হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতোই আমি সাজ্জাদ আছি sazzad tech bangla চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, বহুদিন পর আজকে আপনাদের মাঝে আবার পুনরায় ফিরে এলাম গ্রামীণ ফোনের যে দুটি প্যাক রয়েছে সুন্দর ইয়ারলি প্যাক, সেই দুটি প্যাক রিভিউ করার জন্য। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলুন চলে যাই আমাদের মূল ভিডিওতে।
Audio Jungle.
তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার জন্য সর্বপ্রথমে আমাদেরকে চলে যেতে হবে গ্রামীণ ফোনের যে নির্দিষ্ট অ্যাপস রয়েছে মাইজিপি, অথবা গ্রামীণ ফোনের যে সফটওয়্যার রয়েছে সেই গ্রামীণ ফোনের সফটওয়্যারের ভিতরে। তো ভিউয়ার্স, আমি গ্রামীণ ফোনের যে সফটওয়্যারটি রয়েছে সেই সফটওয়্যারে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, গ্রামীণ ফোনের যে অ্যাপস মাইজিপি, সেই মাইজিপি অ্যাপসের ভিতরে আমি প্রবেশ করলাম। তো ভিউয়ার্স, অ্যাপসের ভিতরে প্রবেশ করার পর এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখান থেকে আপনাদের নিচে যে অফার সেকশন রয়েছে সেই অফার সেকশনের ভিতরে চলে যেতে হবে। তো ভিউয়ার্স, অফার সেকশনের ভিতরে চলে যাওয়ার পর এখানে অটোমেটিক্যালি ইন্টারনেট সেট করা থাকবে। এখান থেকে আপনারা ডান দিক থেকে স্ক্রল করে নেবেন। স্ক্রল করে নেওয়ার পর ভিউয়ার্স, এখান থেকে দেখতে পাচ্ছেন ইয়ারলি নামে যে প্যাকটা রয়েছে সেই ইয়ারলি অপশনের ভিতরে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, ইয়ারলি অপশনের ভিতরে আসার পর আপনারা এরকমই একটা পেজ দেখতে পাবেন। এই পেজের মধ্যে কিন্তু রয়েছে একশো জিবি তিনশো পঁয়ষট্টি দিন, অর্থাৎ পুরো এক বছরের জন্য। এবং আরেকটা প্যাক আপনারা পাবেন বান্ডেলের ভিতরে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দুই নম্বরে যে অপশনটা রয়েছে বান্ডেল। তো আমি বান্ডেলের ভিতর যদি ক্লিক করি, ক্লিক করার পর এখন এখান থেকে পুনরায় যদি আবার ইয়ারলি সিলেক্ট করি, সিলেক্ট করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ষাট জিবি এবং একশো সরি ভিউয়ার্স ষাট জিবি এবং বারোশো মিনিট তিনশো পঁয়ষট্টি দিনের। তো ভিউয়ার্স, এই দুইটা প্যাক কিন্তু আপনারা এখান থেকে নিতে পারেন। এই দুইটা প্যাক মূলত যে শ্রেণীর লোকদের টার্গেট করে বানানো হয়েছে, অর্থাৎ যারা সবসময় অনলাইনে থাকেন, অফিসে ওয়াইফাই ব্যবহার করেন এবং বাসায় ওয়াইফাই ব্যবহার করেন, মাঝামাঝি অবস্থানে আপনাদের থাকার সময় অর্থাৎ বিভিন্ন ধরনের যাত্রাপথে কিন্তু আপনারা এই প্যাকগুলো ব্যবহার করতে পারেন। অর্থাৎ যাদের অল্প স্বল্প ইন্টারনেটের প্রয়োজন হয় সারা বছরের ব্যাপী এটা ব্যবহার করার জন্য, তারা কিন্তু কম দামে মূলত এই প্যাকটি ব্যবহার করতে পারেন। অর্থাৎ আপনারা এক বছরের জন্য কিন্তু পুরো নিরাপদ হয়ে যান। উনত্রিশশো সাতানব্বই টাকা দিয়ে যদি আপনারা এই বান্ডেল প্যাকটা কিনেন। তো ভিউয়ার্স, যাদের মূলত কম ইন্টারনেট এবং মিনিটের প্রয়োজন এক বছর মেয়াদে, তারা কিন্তু এই প্যাকটা নিতে পারেন। তো আমি হিসাব করে কিন্তু ভিউয়ার্স দেখেছি তেমন কোনো বেশিও পড়ে না, আবার একেবারে যে কম মূল্য তাও কিন্তু না। অর্থাৎ এবারে যে কিন্তু আপনাদের এখান থেকে পড়তেছে উনিশ টাকার মতো, উনিশ টাকা বা উনিশ টাকার সামথিং এরকম কিন্তু পড়তেছে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই এই দুইটা প্যাক ট্রাই করে দেখবেন। যাদের মূলত ইন্টারনেট এবং মিনিটের প্রয়োজন তারা অবশ্যই বান্ডেল প্যাকটা নিয়ে দেখবেন। তো ভিউয়ার্স, এটাই মূলত ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ধৈর্য সহকারে জানাবেন।